আজ মঙ্গলবার 7ই পৌষ 2025 সালের 23শে ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। যখন আপনারা স্নান আদি সারবেন, স্নান আদি সারার পর আপনারা একটু ধূপ দেখিয়ে যে কোনো হনুমানজির মূর্তি বা ছবির সামনে প্রথমে জয় সিয়ারাম অর্থাৎ রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিয়ে তারপর এই মন্ত্রটি পারলে তিনবার জপ করুন এবং তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরি চেরা। 2025 সাল শেষ হতে চলেছে, এটি মঙ্গলের বছর। আর 2026 সাল সূর্যদেবের বছর হলেও মঙ্গল কিন্তু মন্ত্রী হিসাবে থাকবে। আর মঙ্গল গ্রহকে শান্ত করবার জন্য, মঙ্গল গ্রহকে মজবুত করবার জন্য, শনি গ্রহের মজবুতি বৃদ্ধি করবার জন্য আমরা যত বেশি হনুমানজির নাম জপ করব ততই কিন্তু উপকৃত হব। আর তার জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আপনারা অবশ্যই হনুমানজির নাম জপ করুন, ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস অ্যাভয়েড করুন। হনুমান চালিসা পাঠ করে কিন্তু আপনাদের উল্টো এফেক্টও আপনারা প্রাপ্তি করতে পারেন। সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু হনুমান চালিসা জপ করা উচিত। তবে আপনারা প্রত্যেকে হনুমানজির প্রণাম মন্ত্র জপ করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার অসাধারণ মেধা, দক্ষতা আপনার বিভিন্ন অক্ষমতাকে আপনাদের পক্ষেই কিন্তু কনভার্ট করতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পজিটিভ থিঙ্কিংয়ের মাধ্যমেই আপনি আপনার যে কোনো চলন্ত সমস্যার সমাধান করতে পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। অন্যথায় যোগ্য কর্মচারী হয়ে থাকলে কিন্তু আপনারা প্রশংসার পাত্রপাত্রীও উল্টে হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। আপনার পেশাগত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো যদি সম্পূর্ণ করতে পারেন, কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগে যদি সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনার উন্নতি অবধারিত। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না।